আসমান কয়টা?
ওই দেন একটা লাইট দেন সামনে ধরে
কথা কোন, আসমান কয়টা? সাত আসমান সাত জমিন, আরশ কুরসি লৌহ কলম যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি মাত্র আল্লাহ ছয় দিনে করছে।
এটা ক্যামেরা লাগে ধরেন না, সাউন্ড লাগে না।
কয় দিনে?
আমি তো খালি তাই ভিডিও করতাম না।
রবিবার দিন ঠিক করিয়া দিলে কাজে মন, ছয় দিনেতে বিশ্বভুবন করিলে সৃজন, তুমি করিলে সৃজন।
আমারটা ধরবা জুবেল ওটা জুবেল এটা ওটা ওটা বাটি, এটা তো বাটি।
আরে মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, আরে মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার।
মোবাইলটা নাহলে উল্টাইন, মোবাইলটা উল্টাই দেন, সেটটা এই বাজে দেন, সেটটা এই বাজে ধরতো না।
আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, ওরে তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার, তুমি স্রষ্টায় ধরার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার।
তুমি অনেক ও আর
শান করলে কি খারাপ লাগে আপনাদের? তোমার দয়ার পরিসীমা অসীম সমাহার, এই মানব জাতি করলে তুমি শ্রেষ্ঠ দুনিয়ার, তুমি শ্রেষ্ঠ দুনিয়ার। ওরে সৃষ্টি জগৎ বানায়াছো তুমি পড়ুয়ার, সৃষ্টি জগৎ বানায়াছো তুমি পড়ুয়ার, তুমি শ্রেষ্ঠ কারিগর, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। জোরে বলেন সুবহানাল্লাহ। যখনই আপনি আল্লাহ পাকের নামে জিকির করেন, এই জিকিরের আওয়াজটা আপনার মুখ থেকে সবুজ পাখি হয়ে বের হয়ে উপরের দিকে উঠতে থাকে। উঠতে উঠতে ওই আল্লাহ পাকের সাত আসমান পাড়ি দিয়া সেকেন্ডের ভিতরে, মুহূর্তের ভিতরে লামুকান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, যেখানে বড়ই গাছের সর্বশেষ স্টেশন। আপনি যতই দোয়া করেন, যতই নামাজ পড়েন, যতই জিকির করেন, সবগুলা গিয়ে ওই জায়গার মধ্যে আটকে পড়ে। এভাবে যা কেন গিয়ে কি করে আটকে পড়ে। ওইখান থেকে কোনো ফেরেশতা এসে তো আল্লাহর কাছে নিয়ে যায়, তাইলে এটা কবুল, আর দুই এখানে আটকে যায় তাহলে সারা জীবনে নিয়ে থাকবো। এই কারণে ইমানকে খাঁটি করতে হবে, তাহলে আমল অল্প করলেও এটা নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহা, ওই সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়া, সত্তর হাজার নূরের পর্দা, এক একটা পর্দার থেকে আগে আরেকটা পর্দার দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। বলেন না সুবহানাল্লাহ। ওই সত্তর হাজার নূরের পর্দা পার হয়ে লামুকান পাড়ি দিয়ে আল্লাহ পাকের আরশে আজিমের খুঁটির মধ্যে বৈশা, ওই সবুজ পাখিটা ওইখানে বৈশা, আপনি এখানে বৈশা জিকির করেন, পাখিটা আপনার দেখা দেখি ওইখানে বৈশা জিকির করে।
ওই পাখির জিকিরের আওয়াজে, জিকির করলে একটা আওয়াজ হয় না, এই আওয়াজে আল্লাহ পাকের আরশে আজিম কাঁপতে থাকে। আল্লাহ ডাক দিয়ে কয়, পাখি তুমি কেন জিকির করো, জিকির থামাও, আরশে আজিমের অবস্থা তো খারাপ, তুমি জিকির থামাও। তখন এই পাখি ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি সিলেটের জমিনে তাকায় দেখো, আজকের নোয়াবাড়ি মাহফিলের মধ্যে বৈশা তোমার কিছু বান্দার আরামের ঘুমকে হারাম করিয়া এখানে বৈশা তোমার নামে জিকির করে, আল্লাহ যেই বান্দা তোমার নামে জিকির করতে তারে তুমি মাফ করে দাও। বলে না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, ফাঁকি বান্দা কার? কয় আল্লাহ তোমার। কয় তুই কার? কয় আল্লাহ তোমার। এরপরে আমার বান্দার জন্য তোর অত মায়া, আমি আল্লাহর বুঝি মায়া লাগে না। যা যা যা, আজকের এই মাহফিলের মধ্যে স্পেন্ডারের নিচে বৈশা যারা আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তার মাথার চুলের আগা থেকে শুরু করিয়া পায়ের তলা পর্যন্ত পুরা দেহের অঙ্গ প্রত্যঙ্গের কলবের যত গুনাহ আছে, আমাকে একটা ডাক দেওয়ার কারণে আমি সমস্ত গুনাহ ক্ষমা করে তাকে তার নিষ্পাপ মাসুম বাচ্চার থেকে আরো নিষ্পাপ বানায় দিলাম। আরো আসতে কোন সুবহানাল্লাহ। তে সেইভাবে ক্ষমা দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? যদি থাকে তে সে আল্লাহকে ডাকার একটু দরকার আসেনি বাবা?